রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন আজকে যেখান থেকে ভিডিওটা শুরু করেছি এটা হলো আপনার সাতত্রিশ নম্বর গেট, গেটের নাম হলো বাবে মক্কা। সাতত্রিশ নম্বর গেট বাবে মক্কা থেকে আমি আজকে পবিত্র জুমার দিন ইনশাআল্লাহ আজকে আপনার মে মাসের একত্রিশ তারিখ, আগামীকাল শনিবার এক তারিখ ইনশাআল্লাহ মক্কা চলে যাব। লাশ মদিনার যে স্মৃতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখন আছি মদিনার শরীফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকের আপনার দক্ষিণ পাশে আমি আছি এখন, রসুলের রওজা মোবারকের দক্ষিণ পাশেই আছি। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আপনার লাইকটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ আগামী কালকে শনিবার পয়লা জুন মক্কা চলে যাব, সকাল ফজর পাঁচটা বাজে বিদায় নিব। আপনার বিদায় তো আজ জিয়ারত করে ফেলেছি। তো যা হোক, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র ঘরে আসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার রসুলের তরিকা এবং আল্লাহর হুকুম মতো চলার তৌফিক দান করে। আর যারা আলহামদুলিল্লাহ আল্লাহ এবং তার রসুলের ঘরে আসতে চান, বেশি বেশি করে দুরুদ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুরুদ সালাম পাঠ করবেন। আর মনের থেকে যদি আপনি পরিপূর্ণ নিয়ত করেন, দেখবেন আল্লাহ আপনাকে আসার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। কারণ আমার ছোটবেলা থেকে একটা আশা ছিল যে লেখছেন ফাহিম, আসসালামু আলাইকুম ফাহিম মোল্লা, হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরাফা আরাফা আরাফাত সানি, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া আরাফাত সানি, অসংখ্য আপনার উসিলায় সালাম জানায়েন, ধন্যবাদ হুজুর। আপনিও দোয়া করবেন যাতে আমরাও যেতে পারি। যে মিজান ভাইয়া, তো যা হোক মিজান, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন একেবারে মদিনা শরীফ মসজিদের রসুলের রওজা মোবারকের দক্ষিণ পাশেই আছি। এখন আজকে পবিত্র জুমার দিন, আমরা জুমার নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। এখন রাতের আটটা, আপনাদের এখানে সাড়ে আটটা বেজে গেছে রাতের, আমাদের এখানে মাত্র বিকাল পাঁচটা তিরিশ তেইশ মিনিট এখন বাজে। তো যা হোক, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ আপনারা তো সবাই আমাকে চেনেন, আমি মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। যারা আমার ভিডিও সবসময় দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, আসলে কোন দিকে দেখাবো এটা তো আপনারা যারা আসেন নাই তারা অসুবিধা জানেন না। আমাদের এখানে দশটা এখন চব্বিশ, যে আমার এখানেও পাঁচটা চব্বিশ, একেবারে বাংলাদেশ এবং আপনার সৌদি আরবে বরাবর তিন ঘন্টা ব্যবধান, বরাবর তিন ঘন্টা ব্যবধান, এক মিনিটও বেশি না কমও না। এখানে বাজে এখন পাঁচটা চব্বিশ, বাংলাদেশ দশটা চব্বিশ। যে যে ফাহিম মোল্লা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এখন মসজিদটা দেখেন অনেকটা খালি আছে। এখন আসরের নামাজ পড়ছি, এখানে আসর নামাজ হয়। আমাদের দেশে তো পাঁচটা বাজে বর্তমান আসর নামাজ, আর এখানে আসর নামাজ হয় আপনার পৌনে চারটা, পৌনে চারটা আজান হয়, এখানে আসর নামাজ হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ভাই সকলের কাছে দোয়া চাচ্ছে, হুজুর না আমি তো বাংলাদেশে না, আমি মালয়েশিয়া। ও ধন্যবাদ আছি ফাহিম ভাই, আপনি মালয়েশিয়া। হুজুর আপনার অনেক আটটা পঁচিশ, যে ধন্যবাদ। তো যাই হোক, আমি আপনাদের কাছে এখন দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আপনাদের সকলকে, আল্লাহ যেন আমাদের সকলকে তার ঘরে আসার তৌফিক দান করে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি এখানে আসার আল্লাহ কবুল করেছে। দেখেন আমাদের বাংলাদেশে অনেকজনের অনেকজনের টাকা আছে, কোটি কোটি টাকার মালিক, কিন্তু আল্লাহর ঘর তারা বড় হজ করতে আসে না, কারণ সময় লাগে বেশি, কষ্ট বেশি। তারা উমরা হজ করতে আসে পিকনিক মনে করে। এখানে আসবে, ভিআইপি হোটেলে থাকবে, একটু ঘুরে ঘুরে চলে যাবে। আমরা তো এখানে দেখতেছি যারা বড় লোক তারা এখানে ফাইভ স্টার হোটেলে থাকে, ওই আইসা একটু ঘুরে ঘুরে চলে যেতেছে। তো যাও, আল্লাহ যেন সকলকে তার ঘর ভালোভাবে, হুজুর ভালোবাসি, দোয়া করি আপনার সব সময় ভালো থাকবেন এ এবং ইনশাআল্লাহ। যে ধন্যবাদ। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে যে পরামর্শটা দিব, বেশি বেশি দুরুদ সালাম পাঠ করবেন, বেশি বেশি সব সময় দুরুদ সালাম বেশি বেশি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ রসুলের টানে আল্লাহ আপনাকে অবশ্যই আল্লাহর ঘরে আনবেই আনবে। হুজুর হজের আনুষ্ঠানিকতা কি শুরু হয়েছে? কাউসার হোসেন, না ভাইয়া, হজের আনুষ্ঠানিকতা চোদ্দ তারিখ থেকে শুরু হবে, চোদ্দই জুন থেকে শুরু হবে, চোদ্দই জুন থেকে শুরু হবে, উনিশ তারিখ শেষ হবে ইনশাআল্লাহ। আপনার পাঁচ দিন হজের আনুষ্ঠানিকতা তারপরে শুরু হয়ে যাবে।
তো যা হোক, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের সকল রাসূলের উম্মতদেরকে, সকল মুমিন মুমিন মুসলমানদেরকে আর ঘরে এসে সুন্দরভাবে আলী সান দে। ধন্যবাদ। তো যারা লাইভটা দেখতেছে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। যে ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হু হজ লি শুরু হয়েছে যে না ভাইয়া, এখনো হজ শুরু হয় নাই। আসসালামু হুজুর কেমন আছেন? আমি স্বপ্নার ভিডিও দেখতেছিলাম, আপনার ভিডিও। যে হ্যাঁ ভাইয়া, যারা আগে যান তারা কি এতদিন অপেক্ষা করে? কাউসার, হ্যাঁ হ্যাঁ যে ভাইয়া, কাউসার ভাইয়া, যে সবারই পঁয়তাল্লিশ দিন হজের আনুষ্ঠানিকতার, হজের যারা আগে আসে এবং পরে আসে সবাইকে পঁয়তাল্লিশ দিন থাকতেই হবে। পঁয়তাল্লিশ দিন সবাইকে থাকতেই হবে। শুনতে পাচ্ছেন কাউসার ভাইয়া? যারা আগে আসুক আর পরে আসুক, পঁয়তাল্লিশ দিন আপনাকে থাকতেই হবে। বুঝতে পারছেন ভাইয়া? যাও হুজুর, আমি রবি। হ্যাঁ রবি ভাই বলেন। ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আজ পবিত্র জুমার দিন, একত্রিশে মে, আগামীকাল একই জুন, ইনশাল্লাহ চলে যাব। কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ ভালো। কি লেখছেন? মান আল, হ্যাঁ রবি ভাই, যে সকল ভিডিওগুলো আমি করি বা যে লাইভগুলো করি এগুলা সব সুন্দরভাবে এডিটিং করে নাম ঠিকানা। আজকের লাইভটা আমি শুরু করেছি সাতত্রিশ নম্বর গেট, আর গেটের নাম হলো মক্কা, বাবে মক্কা গেটের নাম। সুতরাং আজকে আমার এখানে লাইভ শেষ, মদিনায় থেকে বিদায়। আছেন এখন মদিনায়, মদিনা থেকে আমি এখন লাইভটা শুরু করেছি। আজকে মদিনা একত্রিশে মে, ইনশাল্লাহ এখান থেকে আজকে আখেরি আপনার সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ এখন এখান থেকে জিয়ারত করে ফেলেছি আসরের পর পরই। ইনশাল্লাহ আগামীকাল ফজর, এখানে ফজর নামাজ পড়ে চারটা সাড়ে চারটা হয়ে যায়, আমরা চারটা পনেরোতে জামাত শুরু হয়, নামাজ পড়ে ইনশাল্লাহ আমরা গাড়িতে উঠে যাবো ইনশাল্লাহ। হুজুর আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? যে আবে কাউসার, যে ভাইয়া আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ভিডিওতে, প্রতি ভিডিওতে আমার মোবাইল নম্বর দেওয়া আছে। আমি মোবাইল নম্বরটা আবারও বলছি, zero one six seven zero six five seven five three seven. হুজুর জীবনে টাকা তো সার্থক মনে হচ্ছে। <laughs> যে কাউসার ভাইয়া, কাউসার হোসেন হুজুর জীবনে টাকা তো আপনার সার্থক মনে হচ্ছে। যে কাউসার ভাইয়া আপনার দোয়া আলহামদুলিল্লাহ, দশজনের দোয়া, তাহলে মদিনা আপনার সফর শেষ। যে আমার মদিনা সফর শেষ। হজের কার্যক্রমের জন্য মদিনাতে আট দিন থাকতে হয়, পাঁচ হাজার চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে হয়। ইনশাআল্লাহ আমাদের আজকে এশার নামাজ পড়লে পাঁচ হাজার চল্লিশ ওয়াক্ত নামাজ হয়ে যাবে। আমরা কালকে আপনার ফজর নামাজ পড়ে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি আজকে লাস্ট আমাদের মদিনাতে আট দিন ছিলাম আমরা, চব্বিশ তারিখে আসছি, আপনার চব্বিশ তারিখ থেকে ইনশাআল্লাহ এই যে একত্রিশ তারিখ, এখানে আমাদের আট দিন হয়ে গেল। আমরা এখন আর থাকবো না, এখানে চলে যাব, আবার মক্কা চলে যাব। ওখানে হজের আনুষ্ঠানিকতার জন্য যা যা করণীয় আমরা করবো ইনশাল্লাহ। তবে আলহামদুলিল্লাহ তোয়াফ তো অনেক করেছি, তবে ও দেশের থেকে আসার পরে একটা উমরা করেছি, তারপরে তয়েব করনে মানাজিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তায়েফের বাসীরা রসুলকে অনেক কষ্ট দিয়েছেন, রসুলকে পাথর মেরেছেন, থতু মেরেছেন, সে তায়েফে গেলাম, ওখানে গিয়ে আরেকটা উমরা করেছি। আর আজকে এখন মদিনা থেকে কালকে বিদায় হব ইনশাল্লাহ। এখান থেকে যাওয়ার পথে আপনার রসুলের জুল হুলাইফা মদিনাবাসীদের জন্য যেই মা ইয়া মিকাত, সেখান থেকে একটা উমরা করবে ইনশাল্লাহ। ভাই কমেন্ট পড়েন না কেন? মুরাদ হোসাইন কই ভাইয়া, আপনার কমেন্টটা তো চোখে পড়লো না ইনশাআল্লাহ। কই মুরাদ ভাইয়া, আপনার কমেন্ট তো আমি দেখতেছি না, কি লেখছেন ভাইয়া মুরাদ ভাইয়া? মুরাদ হাসান, আহ আমি সবগুলো লাইফের কাজ করে দিছি, আপনি চিন্তা করবেন না। জি ধন্যবাদ। আর নাম্বার সৌদিটা দিয়ে দিয়েন, আর আমার দেশের যেটা সাঁইত্রিশ সেটাও দিয়ে দিয়েন, যে যেভাবে পারবে যোগাযোগ করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। হ্যাঁ কি লেখছেন? তাহসান আহমেদ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ, দোয়া করি। মুরাদ ভাই কি বাংলাদেশে আসবেন কবে? যে মুরাদ ভাই, আমি বাংলাদেশের, আমার ফ্লাইট হলো পঁচিশ তারিখ সৌদির আপনার আপনার দুই দুই তিনটা পঞ্চান্ন, আর বাংলাদেশে যায় ইনশাল্লাহ ল্যান্ড করবে বিমান রাতের দেড়টা বাজে, রাতের দেড়টা বাজে, অর্থাৎ ছাব্বিশ তারিখ রাত্রে, মানে ছাব্বিশ তারিখ না পঁচিশ তারিখ শেষ হইয়া ছাব্বিশ তারিখে সকালে বাংলাদেশে পৌঁছবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ওখানে বাংলাদেশে আসবে ইনশাল্লাহ। বাংলাদেশে ছাব্বিশ তারিখে সহি সালামত আল্লাহ যদি পৌঁছায়, ছাব্বিশে জুন বাংলাদেশে আমি পৌঁছে যাবো ইনশাল্লাহ, ছাব্বিশে জুন। আচ্ছা, খাবার কেমন? হ্যাঁ কাউসার হাসান ভাই, আচ্ছা মুরাদ হাসান, ও আচ্ছা ঠিক আছে মুরাদ ভাই, আপনাকে ধন্যবাদ। আর কাউসার ভাই লেখছেন হুজুর খাবার কেমন আছে? ভাই খাবার কেমন আছে? রসুলের দেশের খাবার কি আবার খারাপ হবে? ইনশাল্লাহ অন্তত আসার পর থেকে প্রতিদিন হয়তো ওটের গোস্ত, নয়তো দুম্বা, নয়তো বেড়া, নয়তো মেষ, মানে প্রতিদিন দুপুরে আসেই। আর রাত্রে বেশিরভাগ মাছ দেয়, ডিম দেয়, তিনটা আইটেম থাকে, ডাউল প্রতি ওয়াক্ত থাকবে, ভর্তা ভাজি এগুলা থাকবে, তবে মাছ আর গোস্ত এই দুইটাই বেশি দেয়। মুরগা এখানে আট দিনের ভিতরে শুধু একদিন মুরগের গোস্ত দিছে, মুরগির গোস্ত মাত্র আট দিনের ভিতরে একদিন দিছে। হুজুর মদিনা ঘুরে দেখান ভাই। আহ, মদিনা দেখাবো? আচ্ছা ঠিক আছে, আহ দেখাইতেছি আপনাদেরকে। আহ, মুরাদ হোসেন ভাইয়া, আমি তো মসজিদের ভিতরে এখন ছিলাম, এই যে এখন দেখেন মসজিদের ভিতরে দেখাচ্ছি। এটা হলো মসজিদের ভিতর। আহ, এই দেখেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন মদিনাটা অনেক সুন্দর, মদিনার কারুকার্য। এখানে আবাদত করে অনেক মজা পাওয়া যায়, শান্তি আর শান্তি মদিনার ভিতরে। আর এখন এই যে আপনাদেরকে গেটের বাইরে নিয়ে যাচ্ছি, দেখেন হুজুর পারলে আরো কিছু ভিডিও দিয়ে, যে ঠিক আছে ইয়া রবি ভাই, ভিডিও অনেকগুলো আমার কাছে জমছে, আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা আমি পাঠিয়ে দিচ্ছি। আহ ভাত না খেজুর? <laughs> ভাইয়া খেজুর তো এখানে খাইতে খাইতে ওনার মনে চাচ্ছে না, এত খাইতেছি, খেজুর বেশি খাইলে কিন্তু আবার ঘুরায়, কারণ খেজুরের অনেক পাওয়ার তো আপনার, এই জন্য খেজুরের অনেক পাওয়ার, এই জন্য অনেক সময় বেশি খাইলে ঘুরায়। তো যাও, মানে খেজুর খায়া মানুষের যৌবন এবং শক্তি সকল কিছুর ভিতরে অনেক উপকার। আচ্ছা ঠিক আছে, মোহাম্মদ হুজুর আমার জন্য দোয়া করবেন, হজ করা খুবই ইচ্ছে। যে মুরাদ ভাই, হজ করার ইচ্ছে হইলো আপনাকে সবচেয়ে বড় একটা সহজ পদ্ধতি শিক্ষা দেই, সেটা হলো <clears throat> আপনার বেশি বেশি করে দুরুদ সালাম পাঠ করবেন, বেশি বেশি করে সব সময় বেশি বেশি দুরুদ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর হাঁটতে চলতে যদি পারেন জিকির আজকার করবেন, আর দুরুদ সালাম পাঠ করবেন বেশি। আহা, এমন সময় লাইফে এখন আমি মাগরিবের আশ দিয়ে আসলে বেশি সুন্দর দেখা যায়। এই যে দেখেন বাইরে চলে আসলাম। হুজুর মোবাইলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। হ্যাঁ ধন্যবাদ। মোবাইলটা হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ রবি ভাই দেখাচ্ছি। আহ, এই যে এখন আমি মসজিদের ভিতর থেকে আল্লাহর ঘর জমজমের পানি কি সবসময় পাওয়া যায়? শুধু পাওয়া যায় না, আপনি খাইতে খাইতে পেট টাসকি বেড়ান না, জমজমের পানি ভিতরে আবার দেখামু। মানে প্রতি চার পাঁচ হাত পর পরই জমজমের পানি, চার পাঁচ হাত পর পরই জমজমের পানি পর্যাপ্ত পরিমাণ দিয়ে রাখছে এখানে। আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া, জমজমের পানি খাওয়ার সাথে সাথে আপনার তৃষ্ণাও মিটে যায়, প্লাস শরীরে অনেক সময় দুর্বলতা দেখা দেয়, শরীর ব্যথা দেখা দেয়। জমজমের পানি আর একটা খেজুর খাইছেন, আপনার সাথে সাথে আপনার দুর্বলতা কেটে যায়। এই যে দেখেন আমি এখন যেখানে আছি এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকের সামনে। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এই যে সবুজ দেখতে পাচ্ছেন, এই যে সবুজ যে জিনিসটা দেখতে পাচ্ছেন, অনেক জুম করছি আমি। এই যে এটা হলো রসুলের রওজা মোবারকের উপরে লেখা। আর সামনে দেখতে পাচ্ছেন যে জমজমের পানি কিয়ামত পর্যন্ত ফুরাবে না। যে ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। যে হুজুর জাফর ভাইয়ের পেজটা থেকে একটু লাইভ করবেন। এই জাফরের পেজ জানি কি হয়েছে, এখন আমি ওখান থেকে লাইভ যাইতে পারতেছি না। আমি টিপা টিপি করে কি জানি করছি ওদিনকা, মানে লাইভে গেলাম পর থেকে আর লাইভে যাইতে পারতেছি না। কিভাবে বাংলাদেশে থাকে, আমি কিভাবে বাংলাদেশে যে ভাই ইউটিউবে প্লে বাটন পেয়েছেন? <laughs> মুরাদ ভাই প্লে বাটন পাইছে আরো দুই বছর আগে, আলহামদুলিল্লাহ। দুই বছর আগে প্লে বাটন পেয়েছি আলহামদুলিল্লাহ। সামনে হয়তো গোল্ডেন বাটন পাবো, দোয়া করেন। আর বেশি দিন নাই সম্ভবত, দোয়া করেন। এই যে আমি এখন এই যে দেখেন, এটা হলো গেট, আমার গেট যেটা আছে সাতত্রিশ নম্বর গেট, এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক থেকে আপনার এই দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে আমি আছি। রসুল রওজা মোবারক থেকে একশো হাত সামনেই আমি আছি। এটার নাম হলো বাবে মক্কা, এই গেটের নাম বাবে মক্কা। সুতরাং সামনে আছে বাবে জিয়ানা। ভাই আপনি সারোয়ার হোসেনকে চিনেন? হ্যাঁ মুরাদ ভাই, সারোয়ার হোসেনকে চিনি। হ্যাঁ আমার মুসল্লি ছিল, আমি তো এই বিচারের ইমাম সাহেব, আমার মুসল্লি ছিল সারোয়ার ভাই। সে চাকরি করতো আপনার ইয়া লেনি ফ্যাশনে, গার্মেন্টসে চাকরি করতো, লেনি ফ্যাশনে চাকরি করতো। তারপরে উনিশ সালে যখন করোনা ভাইরাস হয়, চাকরি চলে যাওয়ার পরে তখন তিনি হয়তো এই কাজ শুরু করছেন, জিন জাতীয় কাজ শেখার জন্য শুরু করেছেন সারোয়ার সাহেব। এখন তিনি বাড়িতে আছেন। জি ইনশাআল্লাহ গোল্ডেন বাটন পাবো এক সময়। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, ধন্যবাদ। তো রবি ভাই, আমি দেখি আহ জাফরের এটার মধ্যে লাইভ যাইতে পারি কিনা, চেষ্টা করতেছি, কি জানি হয়েছে দেখতে হবে কোন জায়গায় সমস্যাটা হয়েছে, এখন জানি না। আমি অনেক চেষ্টা করছি যাওয়ার জন্য, যাইতে পারি না। নিজেকে অস্থির লাগছে। যে কাউসার ভাইয়া বেশি বেশি দোয়া করেন, আল্লাহ রসুলের প্রতি দুরূদ সালাম পাঠ করে আল্লাহ ভালো রাখবেন। ইউটিউবে প্লে বাটন পেয়েছেন যে আমি আমি সারোয়ার হোসেন চিনি। তো যাও, আপনারা যারা লাইভে দেখেছেন দেখতে পাচ্ছেন যে ওই যে মদিনা শরীফের ওই ঐতিহাসিক ছাতা, যে ছাতা সবাই ইউটিউবে দেখেন আর আমরা বাস্তবে প্রতিদিন দেখি, সকালে হলে খোলে। আর এই যে আর বেশি না, এখন বাজে কয়টা, আহ পৌনে চার, পাঁচটা চল্লিশ বেজে গেছে। তাহলে আর বেশি না, আর চল্লিশ মিনিট পরেই এগুলাকে বোর্ডে ফেলবে। এই ভিডিওগুলো আমি করেছি, ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন আপনারা। তো যাও, এখানে আরেকটা জিনিস সবচেয়ে মজার বিষয় দেখছে, একটা জিনিস দেখায় আপনাদেরকে। এই যে দেখেন, এখানে দেখা যায় তো না, এই যে পাকাগুলা দিয়ে বৃষ্টির মতো পানি দেয়, যে এখানে দেখে আপনাদেরকে, এটা দিয়ে দেখা যায়। এই যে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে ফাঁকা দিয়া বৃষ্টির মতো, এটা আপনার ধোঁয়ার মতো দেখা যায়, কিন্তু এটা আসলে ধোঁয়া না, এটা পানি কিন্তু বাস্তবে দেখার জন্য। যে কাউসার ভাই ধন্যবাদ, কাউকে মোবাইলটা দেখায়েন। ঠিক আছে রবি ভাই, আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে ধোঁয়ার মতো ফ্যান দিয়া বাইরেতেছে, দেখছেন এগুলা কি ভাই? এগুলা হলো মুসল্লিদের ঠান্ডার জন্য আপনার ফাঁকা দিয়ে পানি বের করে, একদিয়ে একদিয়ে বাতাসও বের হয়, এটার সাথে পানি বের হওয়ার সুগন্ধি বের হয়। আলহামদুলিল্লাহ হাজিদের খুব ভালো লাগে। ভাই বাংলাদেশে গিয়ে জিন নিয়ে কিছু আলোচনা কইরেন। যে মুরাদ ভাই তা তো করবোই, এটা তো আমার কাজ করি। হুজুর আপনার লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। যে ভাইয়া যারা লাইভটা দেখতেছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন ফাঁকার ভিতর দিয়ে কিভাবে সাদা হয়ে দেখছেন, সাদা দুয়ার মতো বের হইতেছে, দেখতেছেন আপনারা? এই যে দেখতে পাচ্ছেন হ্যালো ভিউয়ার্স, এই যে জিনিসগুলা সাদা হয়ে বের হচ্ছে ফাঁকা দিয়ে, এটা হলো পানি, পানি এটার সাথে সুগন্ধি বের হয়, হাজিদের সুন্দর গেরানো লাগে, আর ঠান্ডা হাওয়া, শীতল হাওয়া মাঠে যারা বসে তাদের জন্য। আর মসজিদে তো পুরো এসি। আপনারা লাইভটা বেশি যে আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা লাইভটা দেখতেছেন আপনারা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ বাইরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি ভিতরে চলে যাচ্ছি। আর যারা যে ভাই বলছেন যে জমজমের পানি, এই যে আমি এখন জমজমের পানি অবস্থান আপনাদেরকে দেখাচ্ছি, অভাব নাই। এই দুই হাত তিন হাত পর পরই জমজমের পানি। আমি এখন নিজেও খাইবো, কারণ কথা বলতে বলতে এখন আপনার গলা শুকিয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ নিজেও খাবো, আপনাদেরকেও বলবো যে দোয়া করেন। জমজম পানি খাইতে কিন্তু একটা দোয়া আছে, এটা আমরা অনেকজনে জানি, অনেকজনে জানি না। সেটা হলো এই যে যাচ্ছে, এই যে দেখেন ভাই, জি পানি খেয়ে নেন। ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, ধন্যবাদ। এই যে দেখেন, এই দেখেন কদ্দুরা পর পর জমজম পানি, এই যে এগুলা কিন্তু জমজম, এই যে লেখা আছে দেখেন, আরবিতে লেখা আছে। এই যে দেখেন সোকিয়ায়ে জমজম, দেখছেন অভাব নাই। এই দেখেন এখানে পাঁচটা, এই দেখেন কয় হাত, এখান দিয়া পাঁচ থেকে ছয় হাত পর এই দেখেন আরেকটা, এই দেখছেন, এই দেখেন জমজম, দেখছেন? হ্যালো ভিউয়ার্স, যে পানি খেয়ে নেন।
এই পানি কিন্তু দাঁড়িয়ে খাওয়া যায়, যে এই পানি দাঁড়িয়ে খাইতে হয় পশ্চিম দিকে ফিরে। আর দোয়া হয়েছে কি জানেন, জমজম পানি যারা খাইবেন, আমি একটা দোয়া বলে দিয়ে দোয়াটা শিখে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিয়া ওয়া শিফাআম মিন কুল্লি দা। এই পানি কিন্তু দাঁড়িয়ে খাওয়া যায়। যে ধন্যবাদ। দেখছেন, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পঞ্চাশ হাতের ভিতরে পাঁচটা পানি, একটা ইয়ার মধ্যে পাঁচটা কইরা, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশটা ড্রাম, একটা ড্রামে না হলে আপনার পঞ্চাশ লিটার করে করে আসে, আরো বেশি হবে। দেখতে পাচ্ছেন, অভাব নাই। হ্যালো ভিউয়ার, দেখছেন এই পানি? এই হলো আমাদের জমজম পানি পান করার জন্য। আহ ইনশাল্লাহ আমি একটু খেয়ে নেই, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এই যে এখন পানি খাচ্ছি, এই যে দেখেন কত সুন্দরভাবে পানি পড়ে, দেখেন এই, হ্যাঁ, একেবারে পানি শীতল মিষ্টি পানি পান করবো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার, দেখতে পাচ্ছেন, মানে আপনার পঞ্চাশ হাতের ভিতরে আপনার পঞ্চাশটা ড্রাম আছে পানির, একটা ড্রামে পঞ্চাশ লিটার উপরে পানি ধরে। হেল বোঝেন, পঞ্চাশ লিটার উপরে পানি, মানে একশো লিটারের কাছাকাছি মনে হবে। তো যা হোক, আলহামদুলিল্লাহ, বিশেষ করে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদের সকলকে তার ঘরে আসার তৌফিক দান করে। এখন আমি বসে যাব, নামাজের প্রস্তুতি নিব ইনশাল্লাহ। মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, এ হয়ে যাবে, এখনো প্রায় আহ, এক ঘন্টার বেশি আছে। আমরা নামাজের প্রস্তুতি হিসেবে বসে গেছি। এই যে আমার সাথে আমার এক হাজী সাহেব আসছে, ওনার বাড়ি হলো বরিশাল। আপনার উসিলায় অনেক কিছু দেখতে পারলাম, ধন্যবাদ। আর এই যে একটা, এই যে দেখেন, এটা হলো উপরে গম্বুজ, মসজিদের গম্বুজ। এই গম্বুজটার বৈশিষ্ট্য এই দেখতে পাচ্ছেন, এই যে কাঠালি কালারের গম্বুজ, এই গম্বুজটা আপনার কেরানের মাধ্যমে এটা আবার সরে যায়। দিনে দুইবার খোলা হয়, জোহরের সময় আর আসরের পরে খুলে দেওয়া হয়। তখন এখান দিয়ে বায়ুটা বের হয়ে যায় অক্সিজেনের জন্য, কারণ মসজিদ তো অনেক বিশাল, এইদিকে এক কিলো ওইদিকে এক কিলো, এক কিলোর বেশি হবে মেইন মসজিদ, এক কিলোর বেশি হবে। তখন এগুলা, এই যে গম্বুজগুলা খুলে দিলে ভিতরে অক্সিজেনের প্রয়োজন হয়, তখন অক্সিজেন ঢুকায়।
যাই হোক, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনারা যারা লাইভে বেশি বেশি লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আজকে এখান পর্যন্ত শেষ করলাম, ইনশাআল্লাহ আগামী পর্বে আবার লাইভটা শুরু করব। কেমন আছেন সনি ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যাক, এখানে লাইভটা শেষ করছি। ওকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাক, আজকে অনেকক্ষণ লাইভে ছিলাম আপনাদের ভালোবাসার দোয়ায়। আলহা যাক, হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, Mohammad Ruksana Begum, warning from England. ও, আপনি ইংল্যান্ড থেকে বলছেন, ধন্যবাদ রুকসানা বোন। আমি এখন আছি মদিনা শরীফে আছি, মদিনা। এই যে মদিনা শরীফ থেকে এখন সরাসরি লাইভটা শুরু করছি। শুনতে পাচ্ছেন রুকসানা বোন? যাও, আপনি আসছেন অনেক শেষে। এখন আমি আরেকটা লাইভ শুরু করব, সেটা হলো মুফতি সুলাইমান জাফর। মুফতি সুলাইমান জাফর, এটা আমার পেজের নাম। আমি ওখান থেকে এখন লাইভটা শুরু করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।